আমি বলছিলাম মানুষের মনকে আকার দিতে বা গড়ে তুলতে অনেক পরিশ্রম ও সংগ্রাম করতে হয় যখন আমরা মায়ের গর্ভ থেকে বেরোই। আপনার কি কোনো উপায় জানা আছে যার মাধ্যমে মানুষ মায়ের গর্ভে থাকাকালীন তার মনকে গড়ে তোলা যাবে?
বাড়িতে থাকাকালীন?
বাড়ি না, গর্ভে।
তা কে গর্ভবতী হয়েছেন? না জেনে থাকলে বলি, হয়তো ভারতের উত্তর অংশে এটা প্রায় পুরোটাই হারিয়ে গেছে, কিন্তু দক্ষিণে গ্রামে গঞ্জে এটা এখনও জীবিত, তবে গ্রামেও বেশ অনেকটাই এগুলো বিলুপ্ত। না জানা থাকলে বলি, গর্ভধারণের আগে থেকে গর্ভধারণ পর্যন্ত, গর্ভধারণের বিভিন্ন ধাপে, সন্তান প্রসব হওয়া পর্যন্ত, আর যতক্ষণ না মা সন্তানকে স্তনপান করান, এই গোটা সময়ের জন্যে এই দেশে একটা বিস্তারিত প্রক্রিয়া প্রচলিত আছে যে একজন মহিলার কিভাবে খাওয়া উচিত, কি করা উচিত, কেমন মানুষের সঙ্গে তার মেশা উচিত, কি ধরনের আকার তার দেখা উচিত, কি ধরনের জিনিস তার দেখা উচিত নয়, কি ধরনের শব্দ শোনা উচিত আর কি ধরনের উচিত নয়, এই সবই খুব বিস্তারিতভাবে ছিল। কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে জীবন আজ বদলেছে। মহিলারা আজ কাজে যাচ্ছেন, সেখানে তাদের সেই ভয়ঙ্কর বাসে উঠতে হবে ধাক্কাধাক্কির মধ্যে, তিনি গর্ভবতী হলেও। আর এইরকম আরও নানান জিনিস, নানান রকমের ধোঁয়া, আওয়াজ, হইচই, কটূক্তি, এই সব রকম জিনিসের তিনি সম্মুখীন হন। একরকমভাবে এই সবই আমরা ওই শিশুটিকেও করছি। পৃথিবীতে এমন কোনো কাজ বা জীবিকা নেই যেখানে আপনি সব কিছু ছেড়ে 1-1.5 বছর ছুটি নিয়ে পরে আবার কাজে ফিরবেন এইটা পূরণ করতে। বিভিন্ন রকম কারণে আমরা মানুষের পরবর্তী প্রজন্মকে সৃষ্টি করার কর্তব্যটাকে যথেষ্ট যত্নের সঙ্গে দেখছি না, আমরা বিষয়টাতে যথেষ্ট মনোযোগ দিচ্ছি না, যেটার জন্যে আমাদের মূল্য চোকাতে হবে। একটা নির্দিষ্ট সময় পর আমরা এর জন্যে ভয়ঙ্কর মূল্য চোকাব। কিন্তু নিঃসন্দেহে আমরা এ বিষয়ে যথেষ্ট যত্ন নিচ্ছি না, আর গোটা বিশ্বজুড়েই হচ্ছে, শুধু এই দেশেই নয়। কারণ আমরা নানান সামাজিক পরিস্থিতির সম্মুখীন হয়েছি যা একজন মহিলাকে সেই ধরনের সময় এবং যত্ন দেওয়ার অবকাশই দেয় না। দেখুন, গর্ভবতী হওয়াটা শুধুমাত্র প্রজননের বিষয় নয়, আমরা আক্ষরিক অর্থেই পরবর্তী প্রজন্মের মানুষদের গড়ছি, তাই না? আমরা এই গ্রহে যত রকমের প্রোডাক্ট তৈরি করি তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি ভবিষ্যৎ প্রজন্মের জন্যে চমৎকার মানুষ তৈরি করাই নয়? এটাই কি সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়?
কিন্তু আমরা এমন সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি বানিয়েছি যেখানে এই ধরনের বিষয়ে যত্ন নেওয়ার জন্যে কোনো সম্ভাবনাই নেই। যতটা সম্ভব একা কোনো মহিলা বা একা কোনো পরিবার এর যত্ন নিতে পারলে নিতে পারেন, কিন্তু বৃহত্তর সমাজে একেবারেই সম্ভাবনা নেই, কারণ অনেক কিছু বদলেছে, আবার সহজে ফিরে যেতে পারবেন না। শরীরের বুদ্ধিমত্তাটা এমনই যে ইতিমধ্যেই না জেনে থাকলে বলি, যদি একজন মহিলা ছেলের জন্ম দেয় তাহলে বুকে যে দুধ উৎপন্ন হয় তা এক বিশেষ ধরনের হয়। যদি তিনি মেয়ের জন্ম দেন তাহলে দুধের গুণমানটা একেবারেই আলাদা হয়। যদি তিনি যমজের জন্ম দেন, সেখানে একটি ছেলে একটি মেয়ে যদি হয় তাহলে একটি স্তন একটা বিশেষ ধরনের দুধ দেবে, অন্য স্তনটি দেবে একদম অন্য ধরনের দুধ। এই স্তরের বুদ্ধিমত্তাটাই গেঁথে রয়েছে আমাদের দেহে। আমাদেরও এটাকে অতটাই যত্নের সঙ্গে দেখা উচিত। এটা কোনো যেমন তেমন যন্ত্র নয়, এটাই পৃথিবীর সবচেয়ে সূক্ষ্ম উন্নত টেকনোলজি, তাই নয় কি? ঠিক কি না? এটাই সবথেকে উন্নত জিনিস। আমাদের গোটা বিবর্তনের সময়রেখায় প্রকৃতি বহু কোটি বছর কাজ করেছে এইটাকে সৃষ্টি করতে, কিন্তু আমাদের অর্থনৈতিক কল্যাণের মরিয়া হুজুগে আমরা মনে হয় আমরা এর প্রতি সেই ধরনের মনোযোগ দিচ্ছি না যা এর প্রাপ্য, এর সেই ধরনের যত্ন নিচ্ছি না যাতে এটা এর সর্বোচ্চ স্তরে কাজ করে আর একই সঙ্গে ভবিষ্যতের জন্য এমন মানুষ সৃষ্টি করে যারা একটা নির্দিষ্ট প্রকৃতির হবে। তো গর্ভে থাকাকালীন মস্তিষ্ককে কিভাবে উন্নত করব? যে পরিবেশে শিশুটি বেড়ে উঠছে সেই পরিবেশকে একটা নির্দিষ্টভাবে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে ন্যূনতম ব্যাঘাত থাকবে, সঠিক ধরনের অনুরণন থাকবে, সঠিক ধরনের আওয়াজ, খাবার সব থাকবে। আজ গর্ভবতী মহিলারা কোনো মতে খাবার জোটান, দেশের বেশিরভাগ অংশে তারা কোনো মতে খেয়ে বেঁচে রয়েছেন। সেখানে সঠিক ভাইব্রেশন, সঠিক পরিবেশ তো বিলাসিতা। একটা জিনিস যা আমরা এর জন্য করতে পারি তা হল প্রতিটি বাড়িতে, সম্ভব হলে সমস্ত কর্মক্ষেত্র বা অফিসেও একটা প্রতিষ্ঠিত স্থান করা যেতে পারে। আজ ধীরে ধীরে কিছু যন্ত্র আসছে যা একটা নির্দিষ্ট বস্তুর কম্পনকে মাপতে পারে। আমরা প্রাণ প্রতিষ্ঠিত করতে পারি বা প্রাণ প্রতিষ্ঠিত জিনিসও বানাতে পারি যেটা তিনি অন্তত সেই সময় শরীরে বহন করতে পারবেন, যাতে খানিকটা কিছুটা হলেও, মানে এটা শ্রেষ্ঠ সমাধান নয়, কিন্তু কিছুটা হলেও যাতে এটা বাইরের প্রভাবকে প্রশমিত করে যতটাই সম্ভব হোক। বা তিনি যদি বাড়িতে থাকেন, তার ঘুমোনোর জায়গা এবং অন্য সব কিছুর যত্ন নিলে কিছুটা নিস্তার সেটা দিতে পারে সেই নতুন প্রাণটিকে যে বিকশিত হচ্ছে সেই গর্ভে।